তীব্র দাবদাহে পুড়ছে দেশ, বিপর্যস্ত জনজীবন। মে মাসের শুরুতে বৃষ্টির সম্ভাবনা বলছে আবহাওয়া অফিস। আওয়ামী লীগ নয়, ক্ষমতায় যেতে বিএনপি বিদেশি প্রভুদের দাসত্ব করছে, বললেন ওবায়দুল কাদের। গাজায় ইসরায়েলি বর্বর হামলায় পনেরো জন ফিলিস্তিনি নিহত, যুক্তরাষ্ট্র জুড়ে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ইসরায়েল বিরোধী বিক্ষোভ। এবং লাহোরে পাঁচ ম্যাচ টি টোয়েন্টি সিরিজের শেষ ম্যাচে রাতে নিউজিল্যান্ডের মুখোমুখি হবে পাকিস্তান। আসসালামু আলাইকুম, দুপুর দুইটার সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি বায়েজিদ খুরশিদ রিয়াজ। সংবাদ শিরোনাম শুনছিলেন, এবারে রয়েছে বিস্তারিত।
কে দুর্নীতিবাজ? যে ফাঁকি দেয় সে দুর্নীতিবাজ, যে কাজে ফাঁকি দেয় সে দুর্নীতিবাজ, যে ঘুষ খায় সে দুর্নীতিবাজ, যে স্মাগলিং করে সে দুর্নীতিবাজ, যে ব্ল্যাক মার্কেটিং করে সে দুর্নীতিবাজ, যে জিনিস হোল্ড করে সে দুর্নীতিবাজ, যারা কাজের কর্তব্য পালন করে না তারাও দুর্নীতিবাজ, যারা বিবেকের বিরুদ্ধে কাজ করে তারাও দুর্নীতিবাজ, যারা বিদেশের কাছে দেশকে বিক্রি করে তারাও দুর্নীতিবাজ।
রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন অঞ্চলের ওপর দিয়ে বয়ে যাওয়া মাঝারি থেকে তীব্র তাপপ্রবাহ অব্যাহত রয়েছে। তবে বাতাসের প্রবাহ বাড়ায় রাতের তাপমাত্রা কিছুটা কমে যাচ্ছে। মে মাসের প্রথম সপ্তাহে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। রিপোর্ট খালিদ হাসানের।
এপ্রিলের প্রায় পুরো মাস জুড়েই সারা দেশে মাঝারি থেকে তীব্র তাপপ্রবাহ বিরাজ করছে। এ পরিস্থিতিতে সারা দেশে হিট অ্যালার্ট জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। তবে আগামীকাল থেকে হিট অ্যালার্ট জারির এলাকা কমে আসতে পারে।
চলমান তাপদাহ যেটা আছে এটা আরও দুই থেকে তিন দিন তাপমাত্রা মোটামুটি একই রকম থাকবে, হয়তো আপনার পয়েন্ট ফাইভ বা ওয়ান ডিগ্রি এদিক ওদিক হতে পারে, কিন্তু ওভারঅল এই তাপদাহ থাকবে। তবে যেটা হচ্ছে আপনার দুই থেকে তিন দিন পরে তাপমাত্রা একটু একটু কমা শুরু হবে। আগামীকাল সাড়ে নটা শেষ হবে, তারপরে আমরা দেখি হয়তো হিট অ্যালার্টটা আমরা কোন কোন এলাকায় দেওয়া যায় সেক্ষেত্রে আমরা দেখব। আগে যেমন সারা দেশে পড়ছিল, এবার হয়তো কিছু এলাকা বাদ পড়ার সম্ভাবনা রয়েছে।
আবহাওয়াবিদগণ বলছেন, মে মাসের প্রথম দিকেই সারা দেশে বৃষ্টিপাত শুরু হতে পারে। কোথাও কোথাও কালবৈশাখী ঝড়ও হতে পারে।
মে মাসের দুই তারিখে যেটা দেখা যাচ্ছে যে বৃষ্টির ঘনঘটা লক্ষ্য করা যাচ্ছে, এটা বিশেষ করে ময়মনসিংহ, সিলেট, চট্টগ্রাম, এর সাথে ঢাকা, অর্থাৎ তিন চার তারিখ আরও এর পরিস্থিতি এর ব্যাপ্তি বেড়ে যাবে। সেক্ষেত্রে আশা করি চার পাঁচ তারিখে মোটামুটি সারা দেশে হালকা হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে রাজশাহী, খুলনা অঞ্চলে একটু তুলনামূলক কম বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে যেহেতু একটা স্পেল যদি শুরু হয়ে যায় সেক্ষেত্রে অনেক সময় দেখা যাচ্ছে যে এটা দুই থেকে তিন দিন এমনকি চার পাঁচ দিন বৃষ্টি কন্টিনিউ করে।
Khalida Hossain, Bangladesh television, Dhaka.
তীব্র গরমের সবচেয়ে বড় ঝুঁকি হিট স্ট্রোক। এছাড়া দাবদাহের কারণে ডায়রিয়া থেকে শুরু করে চর্মরোগ সহ নানা সমস্যা দেখা দিতে পারে। এই অবস্থায় যথাযথ স্বাস্থ্যবিধি মেনে চলার উপর জোর দিয়েছেন চিকিৎসকরা। শাহেদ জাহেদির প্রতিবেদন।
অসহনীয় গরমে বিপর্যস্ত জনজীবন। এই সময় সবচেয়ে বেশি ঝুঁকি হিট স্ট্রোকের। চিকিৎসকরা বলছেন, হিট স্ট্রোকের মূল কারণ পানি শূন্যতা।
শরীরের তাপমাত্রা যখন একশো পাঁচ ডিগ্রি ফারেনহাইটের উপরে চলে যায় তখন হিট স্ট্রোক হচ্ছে। প্রচুর পরিমাণ পানি খেতে হবে বা পানি স্বল্পতা যাতে না দেখা না দেয় এই জন্য আমাদের সচেতন হতে হবে।
হিট স্ট্রোকে আক্রান্ত হবার লক্ষণ হচ্ছে মাথা ব্যথা ও মাথা ঘোরা, চোখে ঝাপসা দেখা, বেশি দুর্বল লাগা, মাংসের টান এবং বমির অনুভূতি। এতে আক্রান্ত ব্যক্তি অজ্ঞান হয়ে পড়েন। অনেক ক্ষেত্রে খিঁচুনিও হতে পারে। আর তাপদাহের তীব্রতার সাথে পাল্লা দিয়েই বেড়ে চলে ডায়রিয়ার প্রকোপ। এছাড়াও প্রচণ্ড গরমে জ্বর, কাশি, শ্বাসকষ্ট, নিউমোনিয়া এবং চর্মরোগের প্রকোপও যায় বেড়ে।
যে যত্রতত্র পানি পান করলে শুধুমাত্র এই যে ডায়রিয়া নয়, টাইফয়েডে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। সুতরাং আমাদেরকে অবশ্যই বিশুদ্ধ পানি এবং বিশুদ্ধ খাবার খেতে হবে আর পর্যাপ্ত পরিমাণ তরল খেতে হবে।
সর্বোপরি তাপপ্রবাহের ক্ষতিকর প্রভাব এড়িয়ে চলতে সতর্কতা এবং সচেতনতা অবলম্বনের তাগিদ দিচ্ছেন চিকিৎসকরা। শাহেদ জাহিদি, Bangladesh Television, ঢাকা।
এদিকে জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্য ও ছবিতে দেশের বিভিন্ন জেলার উপর দিয়ে প্রবাহিত তাপপ্রবাহের আরও খবর জানাচ্ছেন আমাদের রিপোর্টার এস এম মনির।
চুয়াডাঙ্গায় অব্যাহত রয়েছে অতি তীব্র তাপদাহ। প্রচণ্ড তাপদাহে ব্যাহত হচ্ছে স্বাভাবিক জীবনযাত্রা। সেই সাথে বাতাসের আর্দ্রতা বেশি থাকায় অনুভূত হচ্ছে ভ্যাপসা গরম। তাপদাহে সবচেয়ে বেশি বিপাকে পড়েছেন খেটে খাওয়া শ্রমিক। আজ দুপুর বারোটায় চুয়াডাঙ্গা জেলার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় উনচল্লিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস এবং বাতাসের আর্দ্রতা ছিল বাইশ শতাংশ।
যশোরে টানা গরমে দুর্বিষহ হয়ে উঠেছে জনজীবন। চরম ভোগান্তিতে পড়েছে খেটে খাওয়া মানুষ। হাসপাতালে বেড়ে চলেছে রোগীর সংখ্যা। যশোর দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালে গত চব্বিশ ঘন্টায় একাশি জন শিশুসহ সাতশো পাঁচ জন রোগী ভর্তি হয়েছে, যাদের বেশিরভাগ গরমজনিত রোগে আক্রান্ত। জেলায় আজ বেলা বারোটায় উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়। প্রচণ্ড তাপদাহে আর ভ্যাপসা গরমে অসহ্য হয়ে উঠেছে ঝিনাইদহের মানুষের জীবন। তীব্র তাপদাহে সবচেয়ে বেশি দুর্ভোগে পড়েছে নিম্ন আয়ের শ্রমজীবী মানুষ। হাসপাতালে আশঙ্কাজনকভাবে বৃদ্ধি পেয়েছে ডায়রিয়াজনিত রোগীর সংখ্যা। আজ ঝিনাইদহে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। টানা দেড় মাস অনাবৃষ্টি ও তীব্র তাপদাহে দুর্বিষহ হয়ে উঠেছে চাঁপাইনবাবগঞ্জের জনজীবন। আজ দুপুর বারোটায় চাঁপাইনবাবগঞ্জের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় বিয়াল্লিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। তীব্র তাপদাহের কারণে বাতাসে জলীয় বাষ্পের আধিক্য বেড়ে যাওয়ায় জনজীবনে অস্বস্তি চরম আকার ধারণ করেছে। ইতিমধ্যেই জেলা ও উপজেলা হাসপাতালগুলোতে সর্দি, জ্বর ও ডায়রিয়া আক্রান্ত রোগীর চাপ বেড়েছে। তীব্র গরমে নাকাল বগুড়াবাসী। আজ জেলার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। গরমে বেশি কষ্ট পাচ্ছে শ্রমজীবী মানুষেরা। শিল্পাঞ্চলের শ্রমিকদের গরমের হাত থেকে রক্ষা করতে বগুড়া শিল্পাঞ্চল কর্তৃপক্ষ প্রতিদিন শ্রমিকদের মাঝে ঠান্ডা পানি ও শরবত সরবরাহ করছে। রাজশাহীতে ক্রমান্বয়ে তাপমাত্রা ঊর্ধ্বমুখী হচ্ছে। জেলার উপর দিয়ে বয়ে চলেছে মাঝারি থেকে তীব্র তাপপ্রবাহ। স্বাভাবিক কাজকর্ম ও জীবনযাত্রায় নেমে এসেছে এক ধরনের স্থবিরতা। রাজশাহী সিটি কর্পোরেশনের পক্ষ থেকে মসজিদে মসজিদে তাপ ও গরমে করণীয় সম্পর্কে বিশেষ ঘোষণা দেওয়া হচ্ছে। Desk report, S M Monir, Bangladesh television.
Awami League নয়, ক্ষমতায় যেতে বিএনপি বিদেশি প্রভুদের দাসত্ব করছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি আজ সকালে জাতীয় নেতা শেরে বাংলা এ কে ফজলুল হকের বাষট্টিতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে তার সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে এ মন্তব্য করেন। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, বিএনপির নিজের দলের ভেতরে গণতন্ত্র নেই, তারা দেশে গণতন্ত্র কিভাবে প্রতিষ্ঠা করবে? আরও জানাচ্ছেন আমজাদ হোসেন।
জাতীয় নেতা শেরে বাংলা এ কে ফজলুল হকের বাষট্টিতম মৃত্যুবার্ষিকীতে শ্রদ্ধা জানিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ সহ বিভিন্ন সহযোগী সংগঠন। সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিন নেতার মাজারে তার সমাধিতে প্রথমে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে ও পরে বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করা হয়। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের নেতৃত্বে এ সময় উপস্থিত ছিলেন দলের সিনিয়র নেতৃবৃন্দ। পরে বাংলার সাধারণ মানুষের কল্যাণে শেরে বাংলা এ কে ফজলুল হকের অবদান তুলে ধরেন সেতুমন্ত্রী।
প্রজাস্বত্ব আইন এবং ঋণ সালিসি বোর্ড গঠন করে তিনি সুদখোর মহাজনদের নিপীড়ন অত্যাচার থেকে বাংলার কৃষককুলকে রক্ষা করেছে। আজকে আমরা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে লড়ে যাচ্ছি অসাম্প্রদায়িক মানবিক বাংলাদেশ গড়ে তুলতে, এবং সেটাই শেরে বাংলার স্বপ্ন।
বলেন, গণতন্ত্র হরণকারী বিএনপির ভেতরে গণতন্ত্রের চর্চা নেই, দলটি যে কোনোভাবে ক্ষমতায় যেতে মরিয়া হয়ে উঠেছে।
তারা জনগণের সমর্থনকে তারা মূল বিষয় হিসেবে মনে করে না। তারা মনে করে যে বিদেশি প্রভুরা তাদের দাসত্ব করলে ক্ষমতা রক্ষা করা যায়, ক্ষমতায় যাওয়া যায়। এখনো তাদের দূরভিসন্ধি হচ্ছে বিদেশি প্রভুদের দাসত্ব করে কিভাবে ক্ষমতা যাওয়া যায়। আজকে যেই নেতারা বড় বড় কথা বলেন, তারা কবে দলীয় কাউন্সিল করেছেন? কাজে যারা নিজেদের ঘরে যাদের গণতন্ত্র নেই, তারা দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করবে এ আশা আমরা করি।
বাংলার মাটি ও মানুষের নেতা শেরে বাংলা এ কে ফজলুল হকের সমাধিতে এদিন আরও শ্রদ্ধা নিবেদন করে ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, বাংলাদেশ তাঁতি লীগ, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ সহ আওয়ামী লীগের বিভিন্ন সহযোগী সংগঠন। আমজাদ হোসেন, Bangladesh Television, ঢাকা।
থাইল্যান্ডের ব্যবসায়ীদের প্রতি বাংলাদেশি বিনিয়োগে উদাত্ত আহ্বান জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। শুক্রবার সন্ধ্যায় ব্যাংককের স্থানীয় একটি হোটেলে থাইল্যান্ডে বাংলাদেশ দূতাবাস আয়োজিত ব্যবসায়িক সভায় তিনি এ আহ্বান জানান। এ সময় অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান, বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম টিটু, প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান ফজলুর রহমান সহ থাইল্যান্ডের ব্যবসায়ী নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সভায় পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ আসিয়ান অঞ্চলে বাংলাদেশের জন্য একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য অংশীদার হিসেবে থাইল্যান্ডের তাৎপর্যও তুলে ধরেন এবং বাংলাদেশ ও থাইল্যান্ডের মধ্যে বাণিজ্য ও বিনিয়োগের সম্ভাবনার উপর গুরুত্বারোপ করেন। গত পনেরো বছরে আর্থসামাজিক উন্নয়নের সকল সূচকে বাংলাদেশের উল্লেখযোগ্য অগ্রগতি এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার দূরদর্শী নেতৃত্বে স্বল্পোন্নত দেশ এলডিসি গ্রুপ থেকে বাংলাদেশের উন্নীত হওয়ার বিষয়টিও তুলে ধরেন তিনি।
This is because of the able leadership of Prime Minister Sheikh Hasina. In terms of the area, Bangladesh is the ninety-two number of the world, number country of the world in terms of the area. This is not because of magic. This is because of magical leadership of Prime Minister Sheikh Hasina.
মরিশাসের তথ্য প্রযুক্তি যোগাযোগ ও উদ্ভাবন মন্ত্রী দীপক বালগোবিনের সঙ্গে গতকাল বৈঠক করেছেন মরিশাস সফররত তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত। বৈঠকে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে অপতথ্যের বিস্তৃতি মোকাবেলার কৌশল নিয়ে মরিশাসের তথ্য প্রযুক্তি মন্ত্রীর সঙ্গে আলোচনা করেন। এছাড়া স্যাটেলাইট ব্যবহার নিয়ে বাংলাদেশ ও মরিশাসের মধ্যে পারস্পরিক সহযোগিতা, প্রবাসী শ্রমিকদের দেশে রেমিটেন্স পাঠানোর ক্ষেত্রে প্রযুক্তির ব্যবহার, বাংলাদেশে মরিশাসের বিনিয়োগকারীদের জন্য বিনিয়োগের সুযোগ সুবিধা এবং মরিশাসে কর্মরত বাংলাদেশের শ্রমিকদের নানা বিষয় নিয়ে মরিশাসের তথ্য প্রযুক্তি মন্ত্রীর সঙ্গে কথা বলেন তথ্য প্রতিমন্ত্রী। এছাড়া তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী মরিশাসে একটি স্পিন মিল পরিদর্শন করেন এবং সেখানে কর্মরত বাংলাদেশের শ্রমিকদের খোঁজ খবর নেন।
সাবেক পররাষ্ট্রমন্ত্রী মরহুম আব্দুস সামাদ আজাদের উনিশতম মৃত্যুবার্ষিকী আজ। এ উপলক্ষে সকালে বনানী কবরস্থানে তাঁর সমাধিতে শ্রদ্ধা নিবেদন করে বাংলাদেশ আওয়ামী লীগ। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফমা বাহাউদ্দিন নাসিমের নেতৃত্বে শ্রদ্ধা জানান সাংগঠনিক সম্পাদক আবু সাইদ আল মাহমুদ স্বপন, উপ দপ্তর সম্পাদক সায়েম খান, কেন্দ্রীয় কার্যনির্বাহী সদস্য আজিজুস সামাদ আজাদ ডন, শাহাবুদ্দিন ফরাজি, নির্মল চ্যাটার্জি ও ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক কাজী মোর্শেদ কামাল সহ মরহুম আব্দুস সামাদ আজাদের পরিবারের সদস্যগণ। পরে মরহুমের বিদেহী আত্মার শান্তি কামনায় দোয়া ও মোনাজাত করা হয়। প্রতিষ্ঠার পঞ্চাশ বছর পূর্তি উদযাপন করছে বাংলাদেশ উন্নয়ন ব্যাংক বাংলাদেশ আইএসডিবি। সৌদি আরবের রাজধানী রিয়াদে উপলক্ষে আয়োজিত সম্মেলনে যোগ দিয়েছেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী সহ আট সদস্যের প্রতিনিধি দল। সেখানে আছেন আমাদের সহকর্মী ইকবাল ফরহাদ। সম্মেলনের বিস্তারিত জানব তার কাছ থেকে।
সৌদি আরবের রাজধানী রিয়াদে চলছে ইসলামিক উন্নয়ন ব্যাংক বা আইএসডিবির বার্ষিক সম্মেলন। এই সম্মেলনে ওআইসিভুক্ত সাতান্নটি দেশের অর্থমন্ত্রী অথবা পরিকল্পনা মন্ত্রীরা অংশ নিচ্ছেন। একই সঙ্গে সরকারের পাশাপাশি বিভিন্ন বেসরকারি পর্যায়ের ব্যবসায়ী এবং অন্যান্য পদস্থ ব্যক্তিরাও এই সম্মেলনে অংশ নিচ্ছেন। এবারে এই সম্মেলনের প্রথম দিনে আলোচনা করা হচ্ছে যে এই মুসলিম দেশগুলিতে বিভিন্ন প্রকারের যে দারিদ্র্য রয়েছে সেগুলি নানান প্রকরণ এবং সেগুলো মোকাবেলায় কি কি পদক্ষেপ নেওয়া যায় সেগুলো। এবারে সম্মেলনটি বেশ গুরুত্বপূর্ণ এই কারণে যে এই বছরই এই ব্যাংকটি পঞ্চাশ বছর পা দিয়েছে, যার ফলে সুবর্ণ জয়ন্তী উৎসবটি বেশ গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। এই কারণে যে বিভিন্ন সংবাদপত্রের খবরে বলা হচ্ছে যে এবারের সম্মেলনে বেশ কিছু যুগান্তকারী সিদ্ধান্ত নেওয়া হতে পারে, একই সঙ্গে নতুন নতুন পদক্ষেপ এবং অর্থায়নের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হতে পারে, যা একটি মাইল ফলক হয়ে দাঁড়াতে পারে। বাংলাদেশের জন্য এই সম্মেলনটি বেশ গুরুত্বপূর্ণ এই কারণে যে বাংলাদেশ বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ উন্নয়ন অংশীদার হচ্ছে আইএসডিবি এবং এই ব্যাংক যেসব দেশগুলো সবচেয়ে বেশি অর্থায়ন পায় বাংলাদেশ তাদের অন্যতম।
এবারে আন্তর্জাতিক সংবাদ। গাজায় নতুন করে ইসরায়েলি বোমা হামলায় অন্তত পনেরো জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। তাদের মধ্যে নুসেইরাত আশ্রয় কেন্দ্রে আটজন, রাফা এলাকায় দুইজন শিশুসহ পাঁচজন এবং সালেম মিলিটারি চেকপোস্টের কাছে দুইজন নিহত হয়েছেন। গাজা ইসরায়েলি হামলার প্রতিবাদে বিশ্বের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের মধ্যে বিক্ষোভ ছড়িয়ে পড়ার প্রেক্ষাপটে ইসরায়েলি হামলা জোরদার করা হয়েছে বলে।
জন আহত হয়েছেন। এদিকে আল নাসের মেডিকেল কমপ্লেক্স প্রাঙ্গণে সন্ধান পাওয়া গণকবর থেকে শত শত মরদেহ উদ্ধার হওয়ার ঘটনায় আন্তর্জাতিক অঙ্গনে সমালোচনার ঝড় উঠেছে। হাসপাতাল প্রাঙ্গণকে গণকবরে পরিণত করার অভিযোগে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগ আনা যায় কিনা তা খতিয়ে দেখতে ফিলিস্তিনিদের পক্ষ থেকে আন্তর্জাতিক তদন্তের আহ্বান জানানো হয়েছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন হুঁশিয়ারি উচ্চার করে বলেছেন, ইউক্রেনে হামলা চালাতে চীন রাশিয়াকে গোলাবারুদ তৈরির জন্য গুরুত্বপূর্ণ উপাদান সরবরাহ বন্ধ না করলে এ বিষয়ে ওয়াশিংটন ব্যবস্থা নেবে। তিনি বলেন, বেইজিং ইউক্রেনে রাশিয়ার হুমকি বাড়িয়ে তুলছে। চীনে তিন দিনের সফর শেষে বিবিসি বেইজিং সার্ভিসের সঙ্গে আলাপকালে ব্লিংকেন এই মন্তব্য করেন। তিনি বলেন, স্নায়ুযুদ্ধের পর ইউরোপের নিরাপত্তায় চীন যে সবচেয়ে বড় হুমকি সৃষ্টিতে ইন্ধন যোগাচ্ছে সেই বিষয়টি চীনা কর্মকর্তাদেরকে তিনি পরিষ্কার করেই বলেছেন। তবে চীনের এই অপতৎপরতা বন্ধে যুক্তরাষ্ট্র কী পদক্ষেপ নিতে প্রস্তুত সে সম্পর্কে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী কিছু বলেননি। অ্যান্টনি ব্লিনকেন গত বুধবার তিন দিনের সফরে চীনের সাংহাইয়ে পৌঁছান। গতকাল চীনের রাজধানী বেইজিং সফরকালে প্রেসিডেন্ট শির সঙ্গে বৈঠক করেন তিনি। চীন যুক্তরাষ্ট্র সম্পর্ক সম্প্রতি স্থিতিশীল হতে শুরু করলেও এখনও নানা নেতিবাচক বিষয়ে তাদের মধ্যে মতানৈক্য রয়েছে। জাপানের টোকিওতে অনুষ্ঠিত হল এশিয়ার বৃহত্তম তথ্য প্রযুক্তি মেলা জাপান IT week. প্রতি বছরের মতো এবছরও মেলায় তথ্য প্রযুক্তির নানা পণ্য উদ্ভাবন ও পরিষেবা তুলে ধরে বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠান। এই প্রদর্শনীর মাধ্যমে ব্যবসায়িক সংযোগ স্থাপনের পাশাপাশি আরও জোরদার হবে জাপান বাংলাদেশ দ্বিপাক্ষিক সম্পর্ক। এছাড়া এই প্ল্যাটফর্মের মাধ্যমে ভবিষ্যতে IT O ITES খাতে বিনিয়োগ ও সেবা রপ্তানির পরিমাণ আরও বাড়বে বলে আশা সংশ্লিষ্টদের। কুমার বিশ্বজিৎ রায়ের প্রতিবেদন।
প্রযুক্তি সক্ষমতা প্রদর্শন, ব্যবসা সম্প্রসারণ ও বিনিয়োগ আকর্ষণের এক বৃহৎ মিলনমেলা জাপান IT week. এতে প্রতি বছরই অংশ নেয় বিভিন্ন দেশের বৈশ্বিক প্রযুক্তি ব্র্যান্ড, ব্যবসায়ী নেতা, বিনিয়োগকারী এবং উদ্ভাবকরা। দুই হাজার পনেরো সাল থেকে জাপানের সাথে এই মেগা কনভেনশনে তথ্য প্রযুক্তি খাতের বাণিজ্য ও উদ্ভাবন সম্প্রসারণে অংশ নেয় বাংলাদেশও। এবছর চব্বিশ এপ্রিল জাপানের টোকিওর বিগ সাইটে শুরু হয় তিন দিনব্যাপী এ প্রদর্শনী। বাংলাদেশ হাইটেক পার্ক কর্তৃপক্ষের সহযোগিতায় জাপান IT উইকে বেসিস ও বাক্য থেকে অংশ নেয় বাইশটি IT প্রতিষ্ঠান। সেখানে তারা বাংলাদেশকে ব্র্যান্ডিং করার পাশাপাশি তুলে ধরেন তথ্য প্রযুক্তিতে সক্ষমতার গল্প।
বাংলাদেশে বসে কিন্তু আমরা জাপানের অনেক কাজ করতে পারি, যেমন আমরা জাপানের ব্যাক অফিস তো সেভাবে আসলে অনেক কাজের স্কোপ বা আইডিয়া বের করা যায়। বাংলাদেশ এবং জাপান যেহেতু একটা খুব ভালো বন্ধু দুই দেশ, সে দুই দেশ একসাথে মিলে আরো অনেক কাজ করার সুযোগ আছে।
বাংলাদেশের প্রতিনিধিত্বকারী এসব প্রতিষ্ঠানগুলো বিভিন্ন দেশের সঙ্গে ব্যবসা সম্প্রসারণের জন্য বিটুবি মিটিং, সেমিনার এবং নেটওয়ার্কিং ইভেন্টে অংশগ্রহণ করে। এছাড়া বাংলাদেশ স্টলে তথ্য প্রযুক্তি পণ্য ও পরিষেবা সম্পর্কে তুলে ধরা হয়।
জাপানিজ ফেয়ারে এসে খুব ভালোই রেসপন্স পাচ্ছি। তারা অনেক কিছু জানতে চাচ্ছে, তারা অ্যাকচুয়ালি বাংলাদেশের সাথে বিজনেস করতে চাচ্ছে, কিন্তু প্রবলেম হয়ে যাচ্ছে ওই ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ারে।
সংশ্লিষ্টরা বলছেন, বাংলাদেশের তথ্য প্রযুক্তি কোম্পানিগুলো যে কোনো আন্তর্জাতিক চাহিদা অনুযায়ী পণ্য ও সেবা প্রদানে সক্ষম। আন্তর্জাতিক সফটওয়্যার ও অ্যাপ মার্কেটেও বাংলাদেশের সাফল্য ঈর্ষণীয়।
জাপানের IT market নিয়ে প্রমোশন প্লাস নিজেরা কাজ করি প্রায় তেরো বছরের উপরে। আগের থেকে অনেক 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 অপরচুনিটি আমাদের বেড়েছে।
আমাদের দেশে ইনভেস্টমেন্ট করতে অনেক আগ্রহী এবং তারা বিটুবি করতে আগ্রহী।
আমাদের কিছু বেশ কিছু চ্যালেঞ্জ আছে, ওগুলো ফেস করলেই আমরা হয়তো খুব শীঘ্রই এই মার্কেটে অনেক ভালো ব্যবসা করতে পারবো।
প্রতি বছর তথ্য প্রযুক্তি খাতে জাপানের বাজারে একশো ত্রিশ মিলিয়ন মার্কিন ডলার রপ্তানি করে বাংলাদেশ। জাপান IT উইকে নিয়মিত অংশ নেওয়ার কারণে প্রায় প্রতি বছরই বাড়ছে সে রপ্তানির পরিমাণ। কুমার বিশ্বজিৎ রায়, Bangladesh Television.
ফিরছি দেশের খবরে। সুস্থ শ্রমিক শোভন কর্মপরিবেশ গড়ে তুলবে স্মার্ট বাংলাদেশ, এই প্রতিপাদ্যে আগামীকাল দেশব্যাপী পালিত হবে পেশাগত স্বাস্থ্য ও সেফটি দিবস। এই উপলক্ষে রাজধানীর শ্রম ভবন মিলনায়তনে আজ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শ্রম প্রতিমন্ত্রী মোহাম্মদ নজরুল ইসলাম চৌধুরী। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের মহাপরিদর্শক মোহাম্মদ আব্দুর রহিম খান। এ সময় শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ মাহবুব হোসেন সহ শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় এবং কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। সংবাদ সম্মেলনে জানানো হয়, কর্মক্ষেত্রে পেশাগত স্বাস্থ্য ও সেফটি সংক্রান্ত বিধিবিধান পালনকে সংস্কৃতি হিসেবে গড়ে তোলার লক্ষ্যে এই দিবসে ঢাকাসহ দেশের সকল শ্রমঘন এলাকায় প্রচারণামূলক কার্যক্রম গ্রহণ করা হয়েছে। সুনামগঞ্জে হাওরের কৃষক কৃষানীরা এখন বোরো ধান কাটা ও মাড়াইয়ে ব্যস্ত। কৃষি যান্ত্রিকীকরণের কারণে হাওর এলাকার কৃষিক্ষেত্রে নতুন দিগন্তের সূচনা হয়েছে। এছাড়া সাতক্ষীরায় কৃষি অধিদপ্তর ও পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউটের প্রশিক্ষণ ও সার বীজের সহযোগিতা নিয়ে কৃষকরা উনআশি হাজার আটশো বিশ হেক্টর জমিতে বোরো ধানের আবাদ করেছে। ফলনও হয়েছে বেশ ভালো। সুনামগঞ্জ ও সাতক্ষীরা জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্যচিত্রে আরও জানাচ্ছেন রোজিনা রোজি।
সুনামগঞ্জ হাওরে চলতি বোরো মৌসুমে আবহাওয়া অনুকূলে থাকায় ধানের বাম্পার ফলন হয়েছে। সরকারের পক্ষ থেকে আশি হাজার কৃষকের মাঝে উন্নত জাতের অধিক ফলনশীল বীজ, সার ও অন্যান্য কৃষি উপকরণ বিতরণ করা হয়েছে। এছাড়া হাওর এলাকার কৃষকদের মাঝে সত্তর ভাগ ভর্তুকি মূল্যে হারভেস্টার মেশিন ও রিপার মেশিন বরাদ্দ দেওয়া হয়েছে। জেলার ছোট বড় একশো সাঁইত্রিশটি হাওরে চলতি বোরো মৌসুমে দুই লাখ তেইশ হাজার চারশত সাত হেক্টর জমিতে বোরো ধানের আবাদ করা হয়েছে। আবাদের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে তেরো লাখ সত্তর হাজার দুইশত মেট্রিক টন ধান, যার বাজার মূল্য চার হাজার দুইশত কোটি টাকা। কৃষকরা যাতে দ্রুত ফসল ঘরে তুলতে পারে সেই লক্ষ্যে সারা জেলায় এক হাজার উনআশিটি কম্বাইন হারভেস্টার মেশিন ও একশো বাইশটি রিপার মেশিন কাজ করছে।
আমরা কৃষক যারা যারা আছি ভালো একটা জো হয়েছে, ফায়দা হয়েছে, বিভিন্ন খান থেকে মানুষ আনা লাগছে, বুঝিনি, ওখানে আনা লাগেন না।
মেশিনে খুব ভালো, যে দশ মিনিটে এক কাটতে পারে, আর মানুষে কাটলে সাতজন আটজন লাগে যায় আরো।
আর আমরা এই মেশিন আরো দেওয়ার ব্যবস্থা আমরা যদি সরকারে কইরা দেন, আমরা অনেক উন্নত করতে পারবো।
এবার মনে করেন যদি ব্যাংক বৃষ্টি না হয়, আমরা সুন্দর মতো শুকাইয়া ধান গড়ে তুলতে পারবো, আমরা কৃষক লাভবান হইব।
আবহাওয়া অনুকূলে থাকলে আগামী বিশ মের মধ্যে জেলার সবকটি হাওরের বোরো ফসল কাটা সম্ভব হবে বলে জানায় জেলা কৃষি সম্প্রসারণ অফিস।
সুনামগঞ্জ জেলায় ইতিমধ্যেই পুরোদমে বোরো ধান কর্তন শুরু হয়েছে। আমাদের ভর্তুকির আওতায় বিতর্কিত বিভিন্ন কম্বাইন্ড হারভেস্টার বিভিন্ন উপজেলায় আছে। তার ফলে এবং মাঠে নিয়মিত শ্রমিক থাকার জন্য এবছর বোরো ধান কর্তনে সুনামগঞ্জ জেলায় কোনো শ্রমিকের সংকট হয় নাই।
এদিকে সাতক্ষীরায় এবছর কোনো প্রাকৃতিক দুর্যোগ না থাকায় রোগবালাই কম হওয়া, নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ ও সময়মতো সার ওষুধ খেতে দিতে পারায় বাম্পার ফলন হয়েছে। মাঠে মাঠে এখন বাতাসে দুলছে সোনালি পাকা ধান। বাম্পার ফলনে কৃষকদের মুখে হাসি থাকলেও তীব্র তাপদাহে অতিষ্ঠ কৃষকের জীবন। জেলা জুড়ে চলছে এখন ধান কাটা জেলা জুড়ে চলছে এখন ধান কাটা ও মাড়াইয়ের কাজ। ব্যস্ত সময় পার করছেন কৃষক কৃষানীরা।
তাহলে এবছর ফলন ভালো, বিঘা প্রতি তিরিশ থেকে পঁয়ত্রিশ মণ হচ্ছে।
রোগ তো কিছু নেই ধানে, এখন আমাদের ধান আছে ভালো, ধান আমাদের বাসায় তুলে যাচ্ছে।
চলতি বোরো মৌসুমে কৃষকরা প্রশিক্ষণ ও সরকারি সহায়তায় বিনামূল্যে সার বীজ নিয়ে সাতক্ষীরায় উনআশি হাজার আটশো বিশ হেক্টর জমিতে উচ্চ ফলনশীল জাতের বিভিন্ন ধান চাষ করেছে। উৎপাদন লক্ষ্যমাত্রা ধরা হয়েছে তিন লাখ ছত্রিশ হাজার সাতশো একাত্তর মেট্রিক টন।
এ পর্যন্ত ধান কাটা হয়েছে বিশ পার্সেন্ট। যে ফলন হয়েছে আশাবাদী আমরা যে আমাদের লক্ষ্যমাত্রা অনুযায়ী ফলন হবে। আগামীতে ইনশাল্লাহ এই জেলা দুই লক্ষের উপরে খাদ্য উদ্বৃত্ত জেলা হিসাবে পরিচিতি লাভ করবে।
এবছর ধানের রোগবালাই কম হয়, ফলনও বেশি পাচ্ছে কৃষকরা, যার ফলন বিঘা প্রতি জমিতে তিরিশ থেকে পঁয়ত্রিশ মণ। রোজিনা রোজি, Bangladesh Television.
বাংলাদেশের সঙ্গীত, ঐতিহ্য ও সমকালীন চর্চা শীর্ষক আলোচনা সভা আজ Bangladesh Television ঢাকা কেন্দ্রের সভাকক্ষে অনুষ্ঠিত হয়। বাংলাদেশ টেলিভিশনের মহাপরিচালক ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর আলমের সভাপতিত্বে অনুষ্ঠানে মূল প্রবন্ধ উপস্থাপন করেন বাংলা একাডেমির উপপরিচালক সাইমন জাকারিয়া। অনুষ্ঠানে রবীন্দ্রসঙ্গীত শিল্পী রেজওয়ানা চৌধুরী বন্যা, সঙ্গীত গবেষক ও সংসদ সদস্য অনিমা মুক্তি গমেজ, শিল্পী ফরিদা পারভিন, খুরশিদ আলম, কিরণ চন্দ্র, চন্দনা মজুমদার, কবি নাসির আহমেদ এবং বিটিভি ঢাকা কেন্দ্রের জেনারেল ম্যানেজার মাহফুজা আক্তার সহ দেশের গুণী শিল্পী, সঙ্গীত পরিচালক ও গীতিকারগণ উপস্থিত ছিলেন। এ সময় বাংলাদেশের সঙ্গীত ইতিহাস, সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণ এবং আগামী প্রজন্মের কাছে কিভাবে নতুন আঙ্গিকে পৌঁছানো যায় সেই বিষয়ে করণীয় নিয়ে আলোচনা করা হয়। এছাড়া ভারতে পদ্মশ্রী পদকে ভূষিত হওয়ায় রবীন্দ্রসঙ্গীত শিল্পী রেজওয়ানা চৌধুরী বন্যাকে বাংলাদেশ টেলিভিশনের পক্ষ থেকে ফুলেল শুভেচ্ছা প্রদান করা হয়। এবারে রয়েছে কৃষি সংবাদ।
সুস্বাদু ও মিষ্টি জাতের তরমুজ উৎপাদনকারী জেলা হিসেবে প্রসিদ্ধ দেশের দক্ষিণাঞ্চলীয় উপকূলীয় জেলা বরগুনা। এবছর জেলায় তরমুজের ফলন ভালো হওয়ায় এবং ভালো দাম পাওয়ায় খুশি এখানকার কৃষকরা। বরগুনা প্রতিনিধি অর্ণব শরীফের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত তৃপ্তি তেওয়ারির ডেস্ক রিপোর্টে।
দেশের দক্ষিণাঞ্চলের আবহাওয়া ও মাটি তরমুজ চাষে উপযোগী হওয়ায় এবং অল্প সময়ে বেশি লাভবান হওয়া যায় বলে দিন দিন তরমুজ চাষের দিকে ঝুঁকছেন বরগুনা জেলার বেশিরভাগ কৃষক। প্রতিদিন এ জেলার তরমুজ রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন জেলায় বাজারজাত করা হয়। ফলন বেশি হওয়ায় এবং বাজার দর ভালো থাকায় বেশ লাভবান হওয়ার আশা এখানকার কৃষকদের।
এবছর তরমুজের চাষ খুবই ভালো, আল্লাহর রহমতে আল্লাহ আমাদের ভালোই চাষ এ দেশে ফলন দিয়েছে।
চলতি মৌসুমে তরমুজ চাষকে কেন্দ্র করে অসংখ্য বেকার মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে এ অঞ্চলে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বলেন, তরমুজ চাষিদের নিয়মিত প্রশিক্ষণ, সহায়তা ও পরামর্শ দিয়ে যাচ্ছেন তারা।
সুষম সার ব্যবহার করলে তরমুজের রং এবং মিষ্টি অত্যন্ত বৃদ্ধি পাবে, যা মার্কেটে অত্যন্ত গ্রহণযোগ্যতা পাবে এবং যারা ক্রেতা আছে তারা এই তরমুজের প্রতি ঝুঁকে যাবে। কৃষকেরা যদি আধুনিক পদ্ধতিতে তরমুজ চাষাবাদ করে, আমি মনে করি বরগুনার কৃষকেরা উল্লেখযোগ্যভাবে অর্থনৈতিকভাবে লাভবান হবে।
এবছর পাঁচশত হেক্টর আগাম জাতের তরমুজ সহ প্রায় আট হাজার হেক্টর জমিতে তরমুজের আবাদ হয়েছে। এ থেকে উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে প্রায় সাড়ে তিন লক্ষ মেট্রিক টন। কৃষকরা আরও সচেতন হলে তরমুজ চাষে ভাগ্য ফিরবে এ অঞ্চলের প্রান্তিক মানুষের। তৃপ্তি তেওয়ারি, Bangladesh Television.
এ পর্যায়ে খেলার খবর। লাহোরে পাঁচ ম্যাচ সিরিজের পঞ্চম ও শেষ টি টোয়েন্টিতে রাতে পাকিস্তানের মুখোমুখি হবে নিউজিল্যান্ড। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত সাড়ে আটটায়। সিরিজে দুই একে এগিয়ে আছে নিউজিল্যান্ড। দিল্লিতে আইপিএল এর দিনের প্রথম ম্যাচে দিল্লি ক্যাপিটালসের মুখোমুখি হবে মুম্বাই ইন্ডিয়ান্স। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় বিকাল চারটায়। এদিকে লখনৌতে রাত আটটায় দিনের দ্বিতীয় ম্যাচে রাজস্থান রয়্যালসের মুখোমুখি হবে লখনৌ সুপার জায়ান্টস।
স্বাধীনতা দিবস জিমন্যাস্টিক প্রতিযোগিতায় পুরুষ বিভাগে চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশ পুলিশ আর নারী বিভাগে চ্যাম্পিয়ন হয়েছে Quantum Cosmo School and College. রাজধানীর জাতীয় ক্রীড়া পরিষদের জিমন্যাসিয়ামে অনুষ্ঠিত প্রতিযোগিতা শেষে বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করেন বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশনের মহাসচিব সৈয়দ শাহেদ রেজা। তিন দিনব্যাপী প্রতিযোগিতায় B K S P, Bangladesh police, Quantum Foundation সহ পঁয়ত্রিশটি দল ও ক্লাবের পঞ্চাশ জন পুরুষ ও নারী জিমন্যাস্ট অংশগ্রহণ করে। দুপুরের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আরও একবার। তীব্র দাবদাহে পুড়ছে দেশ, বিপর্যস্ত জনজীবন, মে মাসের শুরুতে বৃষ্টির সম্ভাবনা বলছে আবহাওয়া অফিস। আওয়ামী লীগ নয়, ক্ষমতায় যেতে বিএনপি বিদেশি প্রভুদের দাসত্ব করছে বললেন ওবায়দুল কাদের। গাজায় ইসরায়েলি বর্বর হামলায় পনেরো জন ফিলিস্তিনি নিহত, যুক্তরাষ্ট্র জুড়ে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ইসরায়েল বিরোধী বিক্ষোভ। এবং লাহোরে পাঁচ ম্যাচ টি টোয়েন্টি সিরিজের শেষ ম্যাচে রাতে নিউজিল্যান্ডের মুখোমুখি হবে পাকিস্তান। খবর এখানেই শেষ হচ্ছে। সবাইকে আবারও শুভেচ্ছা। খোদা হাফেজ।